চীনা প্রেসিডেন্টের সঙ্গে গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে সিদ্ধান্তে পৌঁছানোর কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার বুসানে শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক শেষে ওয়াশিংটন ফেরার পথে এ কথা জানান ডোনাল্ড ট্রাম্প। এ সময় চীনের ওপর ফেন্টানাইল সংক্রান্ত শুল্ক বিশ থেকে দশ শতাংশে নামিয়ে আনার কথাও জানান তিনি। এদিকে চীন মার্কিন সম্পর্ক স্থিতিশীল রাখতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন শি.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই হাজার উনিশ সালের পর প্রথম সরাসরি বৈঠক করলেন ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিং। দক্ষিণ কোরিয়ার বুসানে আয়োজিত বৈঠকে আলোচনার বিষয় ছিল বিরল খনিজ ও শুল্কসহ সমসাময়িক ইস্যু।
Thank you very much, everybody. Please.
বৈঠকের স্থায়িত্ব ছিল এক ঘন্টা চল্লিশ মিনিট, যদিও প্রত্যাশা করা হয়েছিল তিন থেকে চার ঘন্টা স্থায়ী হতে পারে। কোনো ধরনের চুক্তির ঘোষণা ছাড়াই বৈঠকস্থল ত্যাগ করেন দুই নেতা।
Well, thank you very much. It's a great
পরে ওয়াশিংটন ফেরার পথে এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজে বসে ট্রাম্প বলেন, চীনের সঙ্গে গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে সিদ্ধান্তে পৌঁছেছে যুক্তরাষ্ট্র। সফল বৈঠক হয়েছে উল্লেখ করে খুব দ্রুতই যুক্তরাষ্ট্র চীনের সাথে একটি বাণিজ্য চুক্তিতে সই করতে পারে বলেও জানান তিনি। তাছাড়া চীন দ্রুতই মার্কিন সয়াবিন কিনবে বলে জানিয়েছেন ট্রাম্প। চীনের ওপর নিষিদ্ধ মাদক ফেন্টানাইল সংক্রান্ত শুল্ক বিশ শতাংশ থেকে দশ শতাংশে নামিয়ে আনার কথাও জানান তিনি। বিরল খনিজ সংক্রান্ত জটিলতা কাটার কথা বললেও এ বিষয়ে বিস্তারিত তথ্য দেননি মার্কিন প্রেসিডেন্ট। ইউক্রেন যুদ্ধ বন্ধে চীনের সঙ্গে কাজ করার কথা জানিয়েছেন ট্রাম্প। তবে সংকট সমাধানে ইউক্রেনের মতো তাইওয়ান যুক্তরাষ্ট্রের কাছে আগ্রহ প্রকাশ করেনি বলে অভিযোগ তার। ব্যস্ত থাকায় উত্তর কোরিয়ার নেতার সঙ্গে দেখা করতে পারেননি মার্কিন president.
It is normal
Kim Jong উনের সঙ্গে বৈঠক করতে পিয়ংইয়ং সফরে যেতে পারেন তিনি।
for the two leading economies of the world to have frictions now and then.
সেই সাথে আগামী বছরের এপ্রিলে চীন সফরে যাবেন মার্কিন প্রেসিডেন্ট।
This is what history has taught us and what reality demands.
আলোচনা শুরুর আগে president শিকে একটি মহান দেশের একজন মহান নেতা অভিহিত করেন ট্রাম্প।
A few
president of China, and we will be having some discussions.
আমরা ইতিমধ্যে অনেক বিষয়ে একমত হয়েছি।
I think we've already agreed to a lot of things, and uh, we'll agree to some more right now.
president Xi একটি মহান দেশের একজন মহান নেতা। আমি মনে করি আমাদের দীর্ঘ সময়ের জন্য একটি দুর্দান্ত সম্পর্ক থাকবে।
Uh, but uh, President Xi is a great leader of a great country, and I think we're gonna have a fantastic relationship for a long period of time.
আপনাকে আমাদের সাথে পাওয়া সম্মানের আপনাকে অনেক ধন্যবাদ।
very enthusiastic about setting various regional hotspots.
অন্যদিকে গাজায় যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্টের প্রশংসা করেন Xi Jinping.
China and U S can jointly shoulder the responsibility.
A সময় যুক্তরাষ্ট্র চীন দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়ার ওপর জোর দেন তিনি।
Since your re-election, we have spoken on the phone three times.
Zobayer Hossain, Independent News.